ভাই আস্তে, ভিতরে লাইভ হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Pathan Bazar থেকে। তো আজকে হচ্ছে প্রিমিয়াম যে কটনের লোনগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে আজকেও নতুন রেজিস্টার করা হয়েছে। নতুন যারা যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারবেন। যারা যারা আসতে যাচ্ছেন দ্রুত চলে আসবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে, একদম জমজম যে সুইচটা, একদম মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ, একদম পিওর কটনের মধ্যে, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কটন। প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইসে 750 টাকায় অনলি। মাত্র মার্কেট কম্পেয়ার করবেন, তারপরে পাঠান থেকে কেনাকাটা করবেন। Pathan Bazar অলওয়েজ আপনাদেরকে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু অলওয়েজ দিয়ে থাকে। প্রত্যেকটা ড্রেস আমরা দিব আপনাদেরকে হোলসেল প্রাইস। যারা হোলসেল নিতে যাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই চলে আসবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটে 5। এবং প্যান্টের কাপড় কিন্তু একদম খুবই চমৎকার এবং খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইস। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ার চার্জ দিলে কিন্তু প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। অফার ছাড়া কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জটা দিতে হবে, নাম, ঠিকানা, অ্যাড্রেস আর মোবাইল নাম্বার। একদম ইউনিক যে প্রোডাক্টগুলো, প্রত্যেকটা ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস, একদম হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস। খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে 750 টাকা জমজম সুইস লোনটা। একদম হাতে ধরলে বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটি কীরকম। Pathan Bazar বলতেই মনে করেন একদম কোয়ালিটি ইনশিওর করে আপনাদেরকে দিবে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, এত প্রিমিয়াম কটন। দেখেন ড্রেসের লুকটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো ড্রেস কাজ আর কি প্রিন্টের মধ্যে এত সুন্দর ফ্লাওয়ার দেওয়া, দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম জ্বলন্ত প্রিন্ট, একদম জ্বলন্ত প্রিন্ট, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, সুপার কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা কালার আমরা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জার ইনবক্স করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। সো দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। মাশাআল্লাহ ড্রেসের লুকটা দেখেন অনেক সুন্দর। এগুলো কাপড় কোয়ালিটি হবে প্রিমিয়াম কটনের মধ্যে, বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যে কোনো বয়সের জন্য, যে কোনো মুরব্বীরা আছেন, আন্টি, ফুফু, খালা, নানি, দাদি, যারা এই ড্রেসগুলো পরতে চান, একদম কটনের মধ্যে সুপার কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কটন। ড্রেসের লুকগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আসলে প্রত্যেকটা ড্রেস, আগামীকাল যে ড্রেসগুলো দেখাইছিলাম এগুলো কিন্তু আপনার প্রত্যেকটাই শেষ হয়ে গেছে। তো আবারও নতুন রিস্টক করা হয়েছে। নতুন রিস্টকের জন্য আপনাদেরকে জাস্ট আপডেট দিয়ে দেওয়া যায় আজকে আমাদের শপে আসলে আপনারা কি কি পাবেন। শুক্রবারের বিগ বিগ ধামাকা অফার এবং বিগ ডিসকাউন্ট নিয়ে আপনাদের জন্য চলে আসছে। প্রত্যেকটা ড্রেস, এগুলো হচ্ছে জমজম প্রিমিয়াম সুইস লোন। ড্রেসের কালারগুলো দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক যে কালারগুলো, এগুলো দিচ্ছে আপনাদেরকে একদম হোলসেল প্রাইস।
হোলসেল প্রাইজে ইচ্ছে করলে কিন্তু আপনারা হোলসেল প্রাইজে সিঙ্গেল পিস পারচেস করতে পারবেন। সিঙ্গেল পিস দিচ্ছি আমরা কত, মাত্র অনলি 750 টাকা। 750 টাকা। ড্রেসের কালার, কাজ, কম্বিনেশনগুলো দেখেন, একদম ইউনিক, একদম লেটেস্ট। এটা হচ্ছে পাঠান টেক্সটাইলের নিজস্ব ডিজাইনের দ্বারা প্রত্যেকটা প্রোডাক্ট একেবারে যত্ন সহকারে কিন্তু নিখুঁতভাবে তৈরি করা হয়। প্রত্যেকটা ড্রেসের লুকগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সামনে থেকে দেখলে বুঝতে পারবেন আসলে কাপড়ের কোয়ালিটিটা কীরকম। এগুলা আসলে কাপড়ের কোয়ালিটি কিন্তু মুখে বলে বোঝানো যাবে না, এগুলো ড্রেস হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে প্রিমিয়াম কটন কাকে বলে। প্রিমিয়াম কটনের মধ্যে একদম বেস্ট আরামদায়ক যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু Pathan Bazar থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেরি করা যাবে না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস এত ইউনিক, এত কোয়ালিটিফুল। দেখেন ড্রেসের কন্ট্রাস্টগুলো দেখেন। এটা রেট দিচ্ছি কত আমরা, মাত্র অনলি 750 টাকা। অনলি মাত্র 750 টাকা। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, একদম মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। ওয়াও, ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক যে লোনগুলো, একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট। ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এগুলা, এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, বাটিক স্টাইলের এবং হাতায় কিন্তু আপনার দুইটা ডিজাইনের ফ্লাওয়ার দেওয়া আছে, খুবই সুন্দর এবং খুবই চমৎকার, একদম ইউনিক যে কালেকশনগুলো। Pathan Bazar মানে লেটেস্ট এবং প্রতিনিয়ত আপডেট, প্রতি লেটেস্ট, প্রতিদিন আপনারা নিত্য নতুন কালেকশন কিন্তু Pathan Bazar থেকে পেয়ে যাবেন। তো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন যার যেখান থেকে লাগবে, যে পজিশন থেকে লাগবে। বাংলাদেশের 64টা জেলায় এবং 495টা উপজেলায় কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন। বেস্ট অ্যান্ড বেস্ট এবং 100% কোয়ালিটিফুল, 100% চমৎকার যে কালেকশনগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই আনকমন লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর। এগুলো আসলে কাপড়ের কোয়ালিটি হবে একদম বেস্ট কোয়ালিটি। যারা কটন ছাড়া ড্রেস পরতে পারেন না, পরতে চান না, তাদের জন্য হচ্ছে এই আরামদায়ক প্রোডাক্টগুলো। এগুলো অবশ্যই এক একটা করে পারচেস করে দিবেন, তাহলে কিন্তু আসলে বুঝতে পারবেন যে কাপড়ের প্রিমিয়াম কোয়ালিটি, একদম ইউনিক যে কালেকশন, বেস্ট কোয়ালিটি, মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্লাওয়ারগুলো দেখেন একদম চমৎকার, যে ইউনিক যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু আপনারা Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 750 টাকা।
ভাইরাল।
মাত্র 750 টাকায় কিন্তু বিগ ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস হবে, মার্কেটে 1100-1200 টাকা রাখবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি একদম ডিসকাউন্ট প্রাইসে। এগুলো হচ্ছে পাঠান টেক্সটাইলের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস অনলি মাত্র
750 টাকা।
750 টাকা। অনলি মাত্র 750 টাকা। ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাকের মধ্যে একদম ইউনিক, একদম লেটেস্ট, খুবই চমৎকার। ড্রেসের লুকগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো আসলে হাতে ধরলে বুঝতে পারবেন যে প্রিমিয়াম কটন, একদম প্রিমিয়াম কটন। এটা হচ্ছে সবচেয়ে হিট লিস্টের যে প্রোডাক্টগুলো, এটা কিন্তু আবারও আমাদের নতুন রেজিস্টার করা হয়েছে, বাট আপনাদেরকে দেখাই দেওয়া প্রত্যেকটা ড্রেস আজকে আসলে আপনারা কি কি ড্রেস কালেকশন আমাদের মেন ব্রাঞ্চে পেয়ে যাবেন, আমাদের প্রত্যেকটা আউটলেটে পেয়ে যাবেন, প্রত্যেকটা আউটলেটে, বাট আজকে দিয়ে দিব, আগামীকাল পেয়ে যাবেন।
এটা রেটে দিচ্ছি আমরা কত? মাত্র অনলি 750 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসের লুকটা দেখেন, ড্রেসের চাইতে ওড়নাটা অনেক সুন্দর। আসলে ওড়নাটা গায়ে দিলে বুঝতে পারবেন যে এত premium cotton, premium super duper hit. এটা হচ্ছে এটার মধ্যে ব্ল্যাক কালার আরেকটা আছে, ব্ল্যাক কালারটা খুবই সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জারে মেসেজ করলে কিন্তু আপনার এই পছন্দের প্রোডাক্টটি ঘরে বসে পারচেস করতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। তো দেরি করবেন না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। প্রত্যেকটা ড্রেস ঠিক ইস্টার্ন মল্লিকার ঠিক অপোজিটে কিন্তু আমাদের বিল্ডিংটা, আমাদের বিল্ডিংয়ের লিফটের 5 আসলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন, ড্রেস চাইতে ওড়নাটা অনেক সুন্দর। ড্রেস ওড়না দুটোটাই এত চমৎকার এবং এত ইউনিক, একদম লেটেস্ট নিউ আপডেট কালেকশন কিন্তু Pathan Bazar থেকে পেয়ে যাচ্ছেন। সো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। একদম ইউনিক যে কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে চুনরি করা, একদম লেটেস্ট, মার্কেট কাঁপানো চ্যালেঞ্জ এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, এগুলো কিন্তু আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র অনলি 750 টাকা। 750 টাকা যার যত পিস লাগবে ইনশাআল্লাহ নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে, যত পিস লাগবে ইনশাআল্লাহ আমাদের মেল থেকে তৈরি, এজন্য আমাদের যত কোয়ালিটি কোয়ান্টিটি মনে হয় আপনারা নিতে পারবেন হোলসেল প্রাইস। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটের 5। ড্রেসের লুকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ইউনিক, একদম লেটেস্ট, খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এটা রেট থাকছে কত? মাত্র অনলি 750 টাকা। 750 টাকা ইউজ পরিমাণের ড্রেস কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেরি করবেন না, যার জমজম সুইস প্রিমিয়াম কটনের লোনটা লাগবে আজকে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজ হচ্ছে শুক্রবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকবো ইনশাআল্লাহ। সবাই দ্রুত চলে আসবেন। একদম শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা থেকে শুরু করে A to Z সব কিন্তু Pathan Bazar থেকে পেয়ে যাবেন। সো দেরি করবেন না, দ্রুত চলে আসতে হবে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে শুধু কুরিয়ার চার্জ দিলে কিন্তু আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে পারবেন। এবং ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, শুধুমাত্র অফারের প্রোডাক্ট ছাড়া অফারে যে প্রোডাক্টটা থাকবে সেটা কিন্তু আমরা ফুল ক্যাশ নিচ্ছি, বিকাশ নিচ্ছি, ফুল বিকাশে নিচ্ছি। অফার ছাড়া অফার ব্যতীত যে প্রোডাক্টগুলো আছে ওগুলো কিন্তু আপনারা ডেলিভারি চার্জ দিলেই পেয়ে যাবেন। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে খুবই সুন্দর, একদম ইউনিক ভি গলার মধ্যে যে মালহার প্রিমিয়াম জমজম সুইস লোনটা, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ড্রেস যেমন ভাই ওড়নাটা তার চেয়েও বেশি সুন্দর, একদম ইউনিক। এটা রেট দিচ্ছে কত আমরা মাত্র 750 টাকা। 750 টাকায় একদম প্রিমিয়াম কটনের লোনটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো দেরি করবেন না, দ্রুত চলে আসবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar, Dhaka New Market, Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ব্র্যাক ব্যাংকের লিফটেড 5।
মাশাআল্লাহ, এটাও দিচ্ছি একদম বেস্ট কোয়ালিটি, মাত্র ৭৫০ টাকা। তো এতক্ষণ সাথে থাকার জন্য।